সরষে বাটা দিয়ে দই পটলের রেসিপিটা ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, আর রুটির সাথেও খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। তা সরষে বাটা দিয়ে দই পটলের রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করে নেব, সরষে বাটা দিয়ে দই পটল। তা দই পটল করতে পটল তো লাগছেই। পটলটা প্রথমে আমি লবণ আর সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। রান্নাটা অবশ্যই পুরোটাই সর্ষের তেল দিয়েই করব। একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজে, হাফ কাপের একটু বেশি, 0.75 কাপ টক দই ফেটানো, কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা তাই 3 চামচ সাদা কালো সর্ষে। এখানে 15-16টা পটল আছে। 15-16টা পটলে আমি 3 চামচ সাদা কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 6-7টা লঙ্কা আর সামান্য নুন দিয়ে পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পটলগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, পুরো ছাড়াইনি, অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি। আর মাঝখান থেকে দুদিকেই এইভাবে চিড়ে নিয়েছি যাতে ভেতরে রসটা ঢুকতে পারে। তেলটাও গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব পটলগুলোকে, ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। ভাজাটা একবারে হবে না, বাকিটা পরে আর একবারে করে নেব। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে আর সেদ্ধটাও তার সাথে হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। বাকি যে পটলগুলো আছে সেই পটলগুলো ভেজে তুলে নেব। বাকি পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। আমি মাঝে আর একবার করে এসে পটলগুলোকে একটু ওলট পালট করে দিয়েছি যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ আর ভাজাটা হয়ে যায়। একই কড়াতে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল।
টমেটোটা নরম করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর আগেও পটলগুলো ভাজবার সময়তে লবণ দিয়েছি আর সর্ষে বাটাতেও লবণ দিয়েছি, সেই বুঝেই পরের লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়োগুলো দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব নর্মাল টেম্পারেচারে রাখা ফেটানো টক দই। টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব পেস্ট করে নেওয়া সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি আর ছেঁকে দেবো না, তবে আপনাদের পছন্দ না হলে অবশ্যই ছেঁকে দিতে পারেন। তেলটা হালকা ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা পটলগুলোকে। ভেজে রাখা পটলগুলোকে ভালো করে সর্ষে টমেটোর সাথে মিশিয়ে নেব। পটলটা থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি খুব সামান্য জল দেব, যাতে পটলের মধ্যে ভালো করে রসটা ঢোকে। অবশ্যই আমি গরম জল দিচ্ছি। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। এবার দেখে নেব। দেখুন সুন্দর গা মাখা গা মাখা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু এই ধরনের রান্নায় টক, ঝাল, মিষ্টি আর নুনটা খুব সুন্দর লাগে আর কি। চিনিটাকে মিশিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন। ব্যাস রেডি সরষে বাটা দিয়ে দই পটল। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, অন্য পাত্রে তুলে নেব। সরষে বাটা দিয়ে দই পটলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই।